কাতারে মার্কিন মিলিটারি বেসে ইরানে হামলা ইরানের এবং হুঁশিয়ারির পরেই হামলা ইরানের। দোহাতেও একের পর এক মিসাইল হানা এবং কাতারে বন্ধ করা হলো এয়ার স্পেস। সমস্ত ভারতীয় নাগরিককে ঘরের ভিতরে থাকার নির্দেশিকা এবং নির্দেশিকা জারি করলো কাতারের ভারতীয় দূতাবাস। কাতার সরকারের সমস্ত নির্দেশিকা মেনে চলতে নির্দেশ ভারতীয় দূতাবাসের। কাতারে মার্কিন মিলিটারি বেসে ইরানের হামলা, হুঁশিয়ারির পরেই হামলা ইরানের এবং দোহাতেও একের পর এক মিসাইল হানা। কাতারে মার্কিন মিলিটারি বেসে হামলা ইরানের, হুঁশিয়ারির পরেই হামলা চালালো ইরান এবং দোহাতেও একের পর এক মিসাইল হানা ইরানের। কাতারে বন্ধ করা হলো এয়ার স্পেস এবং সমস্ত ভারতীয় নাগরিককে ঘরের ভিতরে থাকার নির্দেশিকা জারি করলো কাতারের ভারতীয় দূতাবাস। কাতার সরকারের সমস্ত নির্দেশিকা মেনে চলতে নির্দেশ ভারতীয় দূতাবাসের।